শুক্রবার agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা অ্যাসোসিয়েশনের উদ্যোগে জমায়েত হয়ে এক বর্ণাঢ্য র‍্যালি নিয়ে agartala সদর ডিএম মহাশয়ের নিকট হয়ে ছয় দফা দাবি সনদ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট এক ডেপুটেশন তুলে দেওয়া হয়। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে প্রতিনিধি দলের নেতৃত্বরা বলেন, ছয় দফা দাবি নিয়ে ত্রিপুরার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মজদুর মনিটরিং সেল অনুমোদিত রাজ্যের জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর নিকট এই দাবি সনদ তুলে দেওয়া হয়। তাদের দাবি, আগামী দুর্গাপূজার আগে তাদের সমস্যাগুলো এই সরকার সমাধান করে দেবে। তাদের ছয় দফা দাবির মধ্যে অন্যতম হচ্ছে বেতন বৃদ্ধি করা এবং অবসর গ্রহণ করার পর ভাতা প্রদান করা সহ আরও চার দফা দাবি নিয়ে ডেপুটেশনে মিলিত হয় তারা।
ছয় দফা দাবি নিয়ে ত্রিপুরা অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়িকা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মজদুর মনিটরিং সেল অনুমোদিত আজকে ছয় দফা দাবি নিয়ে অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকাদের তাদের বিভিন্ন বিষয় নিয়ে আজকে সদর ডিএম, অর্থাৎ সদর ডিএম এর কাছে ডেপুটেশনের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি সনদ আমরা তুলে দিচ্ছি। এবং পাশাপাশি এই দাবি সনদ ডেপুটেশন দেওয়ার পর আমরা সেক্রেটারিতে গিয়ে সেক্রেটারির কাছে আমরা এই দাবি সনদটা তুলে দেব। আমরা চাই সামনে দুর্গাপুজো এবং এই রাজ্যের অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকারা অনেক আশা প্রত্যাশা আছেন রাষ্ট্রবাদী সরকারের প্রতি। ওনারা আস্থা আছেন যে আগামী দুর্গাপুজোর আগে ওনাদের যে সমস্যাগুলো সামান্য হলেও যেন রাষ্ট্রবাদী সরকার এই সমস্যার সমাধান করবে। আমাদের দৃঢ় বিশ্বাস এই রাষ্ট্রবাদী সরকার আমাদের, এবং এই রাষ্ট্রবাদী সরকার যে চিন্তা, যে মানসিকতা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এই রাজ্যে, আমাদের দৃঢ় বিশ্বাস ওনারা এই পুজোর আগে অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকাদের মুখে সামান্য হলেও হাসি ফোটাবে, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস। এই আস্থা রেখেই আমরা আজকে ছয় দফা দাবি নিয়ে আমার সাথে আছেন আমাদের দুইজন নেত্রী আছেন, অঙ্গনবাড়ি এবং সহায়িকা সংগঠনের নেত্রী মঞ্জুলা চক্রবর্তী এবং অরুন্ধতী দাস। এবং আমাদের ছয়টা দাবির মধ্যে রয়েছেন ওনাদের 21,000 এবং 16,000 টাকা বেতন এবং বৃদ্ধি করা, এবং পাশাপাশি আছেন ওনাদের 5,000 টাকা এবং 3,000 টাকা ভাতা, যেটা কর্মক্ষেত্রের পর অর্থাৎ অবসর গ্রহণ করার পর, এবং পাশাপাশি আরও চার দফা দাবি আছে বিষয় নিয়ে। তো সেইগুলো এবং গ্র্যাচুইটি, বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্র্যাচুইটি। সেই গ্র্যাচুইটি বিভিন্ন আমাদের পার্শ্ববর্তী রাজ্যে অলরেডি আমাদের থেকে আরও 1 লাখ টাকা বেশি দিচ্ছে। আমাদের রাজ্যে অলরেডি হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যেখানে নির্দেশ দিয়েছে গ্র্যাচুইটিগুলো দিয়ে দেওয়ার জন্য, সেগুলো নিয়ে এখন আমরা পাচ্ছি না। তো সার্বিক বিষয় নিয়েই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ডেপুটেশন এবং সেটা সদর ডিএম এর মাধ্যমে সেই ডেপুটেশন।